গুড মর্নিং সবাইকে, হ্যাপি রাখি আমার সব বন্ধুদেরকে। আমার রাখি আজকের আমি পরাবো, আমি যে কালকে দেখিয়েছিলাম আমি এক বস্তা রাখি নিয়ে চলে এসেছি। তো ফার্স্ট রাখি আমার এটা, এই যে দেখো এই রাখিটা। আর আমি ফার্স্ট রাখিটা কাকে পরাবো, আমি অফিস যাবো বলে রেডি হয়ে গেছি সকাল সকাল। তো আমি ফার্স্ট রাখিটা কাকে পরাবো দেখতে থাকো তোমরা। উঠে বিছানাতে বসে আছে, এনে এই মহাশয়কে আমি কিন্তু ফার্স্ট রাখিটাই পরাবো, তারপরে আমি সবাইকে রাখি পরাবো। এই রাখি ভাইকে পরাবো ফার্স্ট রাখি, তারপরে আমি সবাইকে রাখি পরাবো। এটাই নিয়ম আমার মনে হয়, রাখির দিনকে ভাইদের আগে রাখি পরিয়ে তারপরে সবাইকে রাখি পরাতে হয়। তো আমিও এটা আমাদের ঠাকুরের জন্যও কিনেছি, আরও দুজন সদস্য আছে তাদেরকেও রাখি পরাবো। তো দেখো এই যে রাখি, একটু স্টপ কর। একে কিন্তু আমি আমার বাড়িতেও আবার রাখি পরাবো, যেহেতু বিয়ে হয়ে গেছে। অরিজিৎ বলেছে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করিয়ে রাখি পরাতে হয়, খাওয়াতে হয়। তো আমি সেটা সন্ধেবেলা আবার করব, কারণ ইভিনিংয়ে আপনার 3টের সময় মনে হয় 3টের সময় রাখি শেষ হয়ে যাচ্ছে, রাখি পূর্ণিমাটা 3টেতে শেষ হয়ে যাচ্ছে। তো সেই হিসাবে আমি আবার পরে রাখিটা পরাবো। ট্যাং ট্যাং, আমার রাখি পরানো কমপ্লিট। আরও দুজনকে রাখি পরাবো, চলো। এই যে আরও দুটো রাখি, এই রাখি দুটো আমি কাকে পরাই? আমরা রাখি পরাতে চলে এসেছি আমার ছোট্ট সদস্য, ছোট্ট বন্ধু, এই যে এই একজন, ও এখন পড়াশোনা করতে এসেছিল, টিচার এসছে, তো একটু ওই জন্য বকাবকি করেছে, মন খারাপ, তাই তো। আর আরেকজন হচ্ছে এই সবাই পড়ছিল, এই সদস্য, এই দুজনকে আমি রাখি পরাবো। তো চলো।
ও আমাকে রাখি পরিয়ে দিচ্ছে। বাই the way, এটা আমার সেকেন্ড রাখি। কালকেরও আমার রাখি পরানো হয়েছিল, সেটা আমার একটা বান্ধবী আমাকে পরিয়েছিল।
এই যে হয়ে গেল রাখি পরা, আরেকজন সদস্যকে পরাবো।
রাখি পরিয়ে দিল।
এইবারে আমি রাখি পরাচ্ছি আমার সব থেকে ছোটো বন্ধুকে, সৃষ্টি।
এই যে আমাদের রাখি পরানো কমপ্লিট। এই যে আমাদের তিনজনের, এই যে ফোনে ফোনে একজন আছেন দিদি, বোঝা যাচ্ছে না ফোনে। তো আজকে সব ফোনে ফোনে হচ্ছে, কারণ ও তো সামনে আসতে পারলো না। ওর জন্য হ্যাপি রাখি, আমি রাখি পাঠিয়ে দেবো ওর হাতে।